মরণশীল পৃথিবীর বুকে আমাদের উচিত যতদূর পারা যায় ঠিক ততদূর ঘোরাঘুরি আর মনসংযোগের পাশাপাশি নিজের আত্মশুদ্ধি আর বিশাল বিশাল পাহাড় পর্বত প্রকৃতি এসব দেখে নেওয়া। আর সেজন্যেই আমি আর আমার সাথে বাবা আর তার একজন ড্রাইভার আমরা চলে এলাম ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া, কালাদহ আর কেশরগঞ্জ নামের কয়েকটা গ্রামে। পাশাপাশি বড়বিলা নামে কিছু জায়গার অংশ দেখে নিলাম, কিন্তু তার আগে এই মানে রাস্তার ধারে নাট মন্দির দেখার সময় ভিডিওটা কি করে স্লো মোশনের বদলে ফাস্ট মোশন হয়ে গেল ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, আশেপাশে হিন্দু পট্টি, হিন্দু দোকান রয়েছে। আর এত কম মানুষের মাঝে এরা যে আছে ঠিক দেখে ভালো লাগলো। আমরা রাস্তার পাশে দোকানে চা বিস্কুট খেয়ে নিলাম। বলা ভালো, দোকানটা অনেক বড় আর দোকানের চালাটাও অনেক বড়। আর আমরা ওখান থেকে খেয়ে আবার ঘূর্ণায়নের দিকে অগ্রসর হলাম। বন্ধুরা, রাস্তাঘাট খুব একটা ভালো নয়, তাই স্টেবিলাইজড ফুটেজ খুব মুশকিল হয়ে যাচ্ছে। আর এদিকে নৌকাও স্টেবিলাইজডভাবে মানে শক্তপোক্তভাবে বাঁধা আছে। আর এখানে ঢেউ নেই, মানে এটা খাল। আর এই বিলটাকে বলা হয় বড় বিলা, যেটা অনেকটা বিখ্যাত এই ফুলবাড়িয়ার বুকে। আমরা যারা চিনি তারা ঠিক মাঝে মাঝে এখানে আসি। আর সাইনবোর্ডটা দেখে বুঝতে পারছেন বাবা তার ক্যামেরা নিয়ে কি পোজ দিয়েছে। যাই হোক, আমরা ছবি তোলা সেশন শেষ করে এই বিলের মেইন পয়েন্ট সেখানে যাওয়ার উদ্দেশ্যে আবারও স্টার্ট করলাম। আর ছোট ছোট খুনসুটি এই বিলের এখানে সেটা হচ্ছিল, মাঝে মাঝে ক্যাপচার করতে পারিনি আর সেজন্য আফসোস লাগছিল। যাই হোক, ছবি তোলার পর আমরা মাটি রাস্তায় কি বলবো, মানে চলতে চলতে একেবারেই বিরক্ত হয়ে যাচ্ছিলাম। এত জঘন্য রাস্তা ময়মনসিংহ বিভাগে বোধহয় নেই। আমি বদনাম করছি না, সব এলাকাতেই এরকম রাস্তা রয়েছে। আর এরকম ছোট রাস্তা এবং জঘন্য রাস্তা ঠিক কম পাবেন। ফটো সেশনের জায়গা যেখানে এরা ভালো দেখে সেখানেই তোলে।
সব সময় আমি এই শ্যাম্পুটা ইউজ করতাম, এখনও করি। আর এটা জেন তেন শ্যাম্পু নয়, ঠিক কীরকম শ্যাম্পু ওই উপাদান দেখে বুঝতে পারছেন। দেশীয় কোম্পানি, ভালো, সবাই জানে। আর প্রাইস পয়েন্টটা ঠিক হচ্ছে এরকম।